প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পকে নোবেল না দেওয়ায় এ পুরস্কারের সম্মান কমে গেছে, পুতিন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন শুক্রবার বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জটিল আন্তর্জাতিক সংকট সমাধানে অতি আপ্রাণ প্রচেষ্টা করছেন। পুতিন দুশানবে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বলেন, কিছু ক্ষেত্রে কমিটি এমন ব্যক্তিদের নোবেল শান্তি পুরস্কার দিয়েছে যারা শান্তির জন্য কিছুই করেনি। তিনি যুক্তি দেখান, এর ফলে নোবেল পুরস্কারের সম্মান ও কর্তৃত্ব কমে গেছে। তবে তিনি যুক্তি দিয়েছেন, তবুও ট্রাম্প দীর্ঘকাল ধরে চলা জটিল সংকট সমাধানে অনেক কাজ করছেন। তিনি বিশেষভাবে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে উল্লেখ করে বলেন, যদি ট্রাম্পের 20 পয়েন্ট পরিকল্পনা গাজা অঞ্চলে কার্যকর হয়, তা হবে একটি ঐতিহাসিক ঘটনা। ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গে পুতিন বলেন, ট্রাম্প আন্তরিকভাবে যুদ্ধ শেষ করার চেষ্টা করছেন। এ যুদ্ধ ইতিমধ্যেই 3 বছর 6 মাস অতিক্রম করেছে। এর আগে শুক্রবার নরওয়ের নোবেল কমিটি ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোকে 2025 সালের নোবেল শান্তি পুরস্কার প্রদান করে। মাচাদোকে ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় নিরলস প্রচেষ্টার জন্য পুরস্কার দেওয়া হয়েছে। যদিও ট্রাম্প নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে প্রস্তাব করেছিলেন, তবু কমিটি তার পরিবর্তে মাচাদোকে পুরস্কৃত করেছে। পুতিনের মন্তব্যে ট্রাম্প সামাজিক মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন, প্রেসিডেন্ট পুতিনকে ধন্যবাদ, এবং পুতিনের বক্তব্যের ভিডিও শেয়ার করেছেন।
এবার জানিয়ে দেব কিভাবে ফিরছে গাজাবাসী, কি বলছে তারা। গাজায় গতকাল শুক্রবার থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে বাড়িঘরে ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। 2 বছর আগে শুরু হওয়া এই যুদ্ধে প্রাণ বাঁচাতে ফিলিস্তিনিদের নিজেদের বাড়িঘর ছেড়ে একাধিকবার পালাতে হয়েছে। গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে হয়েছে। নিজেদের বাড়িঘরে ফিরতে শুরু করা ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে অবশ্য মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ আল্লাহকে ধন্যবাদ দিয়েছেন, কেউ যুদ্ধ সত্যিই থেমেছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। গাজা উপত্যকায় নিজেদের বাড়ির পথে যাত্রা করা কয়েকজন ফিলিস্তিনির সঙ্গে এ নিয়ে কথা বলেছে সংবাদ সংস্থা এএফপি। গাজার দক্ষিণের শহর খান ইউনিসের বাসিন্দা আমির আবু ইয়াদে বলেন, এই অবস্থার জন্য আমরা আল্লাহকে ধন্যবাদ জানাই, যদিও আমরা ক্ষতবিক্ষত ও বেদনাক্রান্ত হয়ে নিজ নিজ এলাকায় ফিরছি। 39 বছর বয়সী মোহাম্মদ মুর্তজার বাড়ি গাজা নগরীতে। তিনি বলেন, আমি সবসময় এ প্রার্থনা করতাম, আমি গাজা নগরীতে আমার বাড়িতে ফিরে যেন দেখি আমার বাড়িঘর ঠিক আছে, গুড়িয়ে যায়নি। এখন মুর্তজার একমাত্র প্রত্যাশা এ যুদ্ধ যেন চূড়ান্তভাবে শেষ হয়। তিনি বলেন, আমরা শুধু চাই যুদ্ধটা চিরতরে শেষ হোক, আমাদের যেন আর কোনোদিন পালাতে না হয়। গাজার যুদ্ধের শুরুতেই বাড়িঘর ছেড়েছিলেন আরিজ আবু সাদায়েহে। 53 বছর বয়সী এই নারী শেষ পর্যন্ত বাড়ির পথে রওনা হয়েছেন।
আবু সাদায়েহে বলেন, এই যুদ্ধবিরতি এবং শান্তি ফেরায় আমি খুশি। যদিও আমি এমন এক মা যে যুদ্ধে নিজের এক ছেলে এবং এক মেয়েকে হারিয়েছেন। তাদের জন্য আমার খুব কষ্ট হয়। তারপরও এই যুদ্ধবিরতি আনন্দ ফিরিয়েছে। আমরা আমাদের বাড়িতে ফিরছি। মিশরের পর্যটন শহর শারম আল শেখে গত বুধবার হামাস ও ইসরায়েল এই যুদ্ধবিরতিতে রাজি হয়। দীর্ঘ বৈঠক শেষে গতকাল শুক্রবার ভোরে চুক্তিটির অনুমোদন দেয় ইসরায়েলের মন্ত্রিসভা। পরে ইসরায়েলের মানবিক সামরিক বাহিনী জানায়, গতকাল শুক্রবার থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। চুক্তির শর্ত অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকরের ২৪ ঘণ্টার মধ্যে গাজার নির্দিষ্ট এলাকা পর্যন্ত সামরিক বাহিনীর অবস্থান সরিয়ে নেবে ইসরায়েল। আর ৭২ ঘণ্টা, অর্থাৎ আগামী সোমবার দুপুর নাগাদ গাজায় এখনও বন্দী জীবিত সব জিম্মিকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেবে হামাস। এরপর ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে ফিরিয়ে দেওয়া হবে। ইসরায়েলি সামরিক বাহিনীর নির্দেশে গাজার উত্তরাঞ্চল থেকে দক্ষিণে চলে যাওয়া ফিলিস্তিনিরা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এভাবে দলে দলে নিজ বাড়িঘরের পথে রওনা হন। ১০ই অক্টোবর ২০২৫ ইসরায়েলি সামরিক বাহিনীর নির্দেশে গাজার উত্তরাঞ্চল থেকে দক্ষিণে চলে যাওয়া ফিলিস্তিনিরা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এভাবে দলে দলে নিজ বাড়িঘরের পথে রওনা হন। ১০ই অক্টোবর ২০২৫। ছবি রয়টার্স। গাজায় সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি যে ২০ দফা শান্তি পরিকল্পনা ঘোষণা করেন, এই যুদ্ধবিরতিকে তার প্রথম ধাপ বলা হচ্ছে। এই পরিকল্পনা নিয়ে গত সোমবার থেকে মিশরে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছিল। ফিলিস্তিনি সংগঠন ইসলামিক জিহাদ ও Popular Front for the Liberation of Palestine মানে পিএফএলপিও আলোচনায় যোগ দিয়েছিল। বিবিসির খবরে বলা হয়েছে, শুক্রবার স্থানীয় সময় সকালে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর ইসরায়েলি সামরিক বাহিনী গাজার কিছু অঞ্চল থেকে আংশিকভাবে সেনা প্রত্যাহার করে নিয়েছে। অনলাইনে বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, হাজার হাজার ফিলিস্তিনি গাজার উত্তর দিকে যাচ্ছে। গত কয়েক মাসে ইসরায়েলি বাহিনী গাজার উত্তরাঞ্চলে ব্যাপকভাবে বোমা বর্ষণ করেছে। চুক্তির শর্ত অনুযায়ী ত্রাণবাহী ট্রাকগুলো কোনো বাধা ছাড়াই গাজায় প্রবেশ করতে পারবে। শুক্রবার থেকে প্রতিদিন প্রায় ৬০০টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করার কথা, তবে বাস্তবে তা হচ্ছে কিনা তা স্পষ্ট নয়।
এইদিকে দলের ৮০ বছর পূর্তিতে কিমের নতুন অস্ত্র প্রদর্শন। শাসক দল ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার ৮০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নতুন হাইপারসনিক গ্লাইড যান ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম প্রদর্শন করেছে। শুক্রবার রাতে এক সামরিক কুচকাওয়াজে এই অস্ত্র প্রদর্শিত হয়। খবর সিএনএনের। কুচকাওয়াজে প্রদর্শিত অস্ত্রগুলোর মধ্যে ছিল হোয়াসং ১১ এমএ হাইপারসনিক অস্ত্র এবং হোয়াসং 2D আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলোকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম বর্ণনা করেছে দেশের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা হিসেবে।
এই উদযাপনটি এমন এক সময় এলো যখন দেশটির নেতা কিম জং উন সম্প্রতি কূটনৈতিকভাবে বড় এক সাফল্য অর্জন করেছেন। তিনি গত মাসে বেইজিংয়ে সফরে গিয়ে বিশাল চীনা সামরিক কুচকাওয়াজে অংশ নেন এবং সেখানে বিশ্বের দুই প্রভাবশালী নেতা চীনের শি জিনপিং ও রাশিয়ার ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়ানোর বিরল সুযোগ পান। বেইজিং সফরের পর থেকেই উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে নিয়মিতভাবে নতুন অস্ত্র বা উন্নত অস্ত্র ব্যবস্থার খবর প্রকাশিত হচ্ছে, যার মধ্যে রয়েছে হোয়াসং 11 MA, একটি চালনাযোগ্য হাইপারসোনিক ওয়ারহেড এবং হোয়াসং 20 ক্ষেপণাস্ত্র। হোয়াসং 11 MA এক সপ্তাহ আগে পিয়ংইয়ংয়ে অনুষ্ঠিত একটি সামরিক প্রদর্শনীতে প্রথম দেখা গিয়েছিল। হোয়াসং 11 সিরিজের ক্ষেপণাস্ত্রগুলি রাশিয়ার ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা রাশিয়া ইউক্রেনে তাদের বিধ্বংসী হামলায় ব্যাপকভাবে ব্যবহার করেছে। উত্তর কোরিয়া নতুন 11 MA মডেলটিকে এমন এক ওয়ারহেড দিয়ে সজ্জিত করেছে যা বুস্ট গ্লাইড যান হিসেবে কাজ করে। এটি মূলত চ্যাপ্টা ও পাখনাযুক্ত একটি গ্লাইডার, যা লক্ষ্যবস্তুর দিকে যাওয়ার সময় অনিয়মিত পথ অনুসরণ করে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সেটি শনাক্ত করা বা আটকানো অত্যন্ত কঠিন হয়। এটি হাইপারসোনিক নামে পরিচিত, কারণ এটি শব্দের গতির 5 গুণেরও বেশি গতিতে চলতে সক্ষম।
সবশেষ জানিয়ে দেব, বিদেশে আশ্রয় নেবেন না পেরুর ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তে। বিদেশে আশ্রয় প্রার্থনার চেষ্টা করবেন না পেরুর সাবেক প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তে। আইন প্রণেতারা তাকে পদ থেকে অপসারণ করার পর শুক্রবার তিনি একথা জানিয়েছেন। দিনাকে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের জন্য একাধিক তদন্তের মুখোমুখি হচ্ছেন বলে জানা গেছে। দিনাকে অভিশংসনের জন্য ভোটের পরপরই ৩৮ বছর বয়সী পেরুর আইনসভার প্রধান হোসে জেরি প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন এবং ২০২৬ সালের এপ্রিলে নির্বাচন না হওয়া পর্যন্ত দক্ষিণ আমেরিকার দেশটির নেতৃত্ব দেওয়ার দায়িত্ব এখন তার ওপর ন্যস্ত রয়েছে। দিনার এই ক্ষমতাচ্যুতিটি ছিল প্রতিবাদ, দুর্নীতির তদন্ত এবং নজিরবিহীন সহিংস অপরাধের ঢেউয়ে ভরপুর। এটি পেরুর রাজনৈতিক অস্থিরতার একটি ধারামি অব্যাহত প্রতিফলন। দক্ষিণ আমেরিকার এই দেশটিতে গত ৯ বছরে ৭ জন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন, যাদের মধ্যে ৩ জনকে কংগ্রেস অপসারণ করেছে। ৬৩ বছর বয়সী দিনা বলুয়ার্তেকে অর্থ পাচার এবং তার পদের অপব্যবহারের অভিযোগের তদন্ত চলাকালীন দেশ ত্যাগ করতে বাধা দেবার দাবি করার পর তিনি লিমায় তার বাড়ির বাইরে উপস্থিত হয়ে জানান, তিনি বাড়িতেই আছেন। তিনি সংবাদ মাধ্যমে বলেন, সংবাদ মাধ্যমে বলা হয়েছে যে আমি বিদেশে আশ্রয় নিতে চাইছি, এটি সত্যি নয়। তিনি আরও বলেন, যেসব মামলা তদন্তাধীন আমি তাদের কোনোটির জন্যই দায়ী নই। আমি বাড়িতে আছি এবং আমি স্থায়ীভাবে দেশেই থাকব।